একবার এক ইঁদুর লক্ষ্য করলো যে বাড়িতে ইঁদুর মারার ফাঁদ পাতা রয়েছে সে খুবই ভয় পেল ফাঁদটি অকেজ করার জন্য সে ওই বাড়িতে থাকা মুরগির সাহায্য মুরগি ঘটনা শুনে জবাব দিল ফাঁদটি আমার কোনো ক্ষতি করতে পারবে না অতএব আমি এখানে কোনো সাহায্য করতে পারবো না মুরগির কাছ থেকে এই উত্তর শুনে ইঁদুর খুব দুঃখিত হলো এবং ছাগলের কাছে গিয়ে সাহায্য চাইল ছাগল ফাদের কথা শুনে বলল ওই ফাদ বড়দের জন্য নয় আমি এখানে তোমাকে কোনো সাহায্য করতে পারব না ইঁদুর ছাগলের কাছ থেকে একই উত্তর শুনে দুঃখিত হয়ে গরুর কাছে এলো সব কথা শুনে গরু বলল ইঁদুরের ফাদ আমার মতো বড় প্রাণের কোনো ক্ষতিই করতে পারবে না যা আমার কোনো ক্ষতি করতে পারবে না তাতে আমি সাহায্য করতে পারব না ইঁদুর শেষ পর্যন্ত নিরাশ হয়ে তার ঘরে ফিরে এলো রাতের বেলা বাড়ির কর্তৃ অন্ধকারের ভিতর বুঝতে পারলেন যে ফাঁদে কিছু একটা ধরা পড়েছে অন্ধকারে ফাদের কাছে হাত দিতে উনি হাতে কামড় খেলেন এবং দেখলেন ফাঁদে ইঁদুরের বদল সাপ ধরা পড়েছে তার চিৎকারে কর্তার ঘুম ভাঙল তাড়াতাড়ি ডক্টর ডাকা হল চিকিৎসা শুরু হয়ে গেল কিন্তু অবস্থা মোটেও ভালো না পথ্য হিসাবে ডাক্তার মুরগির সুপ খাওয়াতে বললেন সুপের জন্য কর্তা মুরগিকে জবাই করে দিলেন অবস্থা আস্তে আস্তে আরো খারাপ হতে লাগলো দূর দূরান্ত থেকে আরো অনেক আত্মীয় স্বজন আসতে লাগলো বাধ্য হয়ে কর্তা ছাগলকে জবাই করলেন তাদের আপ্যায়ন করার জন্য আরও ভালো চিকিৎসার জন্য অনেক টাকার দরকার হতে লাগলো অবশেষে বাড়ির কর্তা তাদের গরুটিকে কষাইখানায় বিক্রি করে দিল এক সময় বাড়ির কর্ত্রী সুস্থ হয়ে উঠল আর এই সমস্ত কিছু এই তার ছোট্ট ঘর থেকে পর্যবেক্ষণ উচিত হোক সেই বিপদ তোমাকে স্পর্শ করুক বা না করুক বিপদগ্রস্তকে সাহায্য করা মানুষের নৈতিক দায়িত্ব কেউ যখন বিপদে পড়ে খারাপ সময় পার করে তার বিপদে উপহাস বা খুশি হওয়া উচিত নয় দিন শেষে কাউকে কষ্ট দিলে কারো ক্ষতি চিন্তা করলে আমরা নিজেরাই তার ফর্ব